পোকামাকড়কে কমাতে আপনি ব্যবহার করুন এই ন্যাচারাল পদ্ধতিতে বানানো এই মেডিসিন। এর মাধ্যমে আপনার কোনো রকম সাইড এফেক্ট হবে না। আর এইসব মেডিসিন যা বাজারে কিনতে পাওয়া যায় সব কেমিক্যাল জাতীয়, যা দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের শরীরে নানা রকমের রোগ ব্যাধি হতে পারে। এখন থেকে বাজারে কেমিক্যাল জাতীয় মেডিসিন ব্যবহার করা বন্ধ করুন, নিজেই বাড়িতে বানিয়ে ফেলুন পোকামাকড় তাড়ানোর মেডিসিন। চলুন এবার তৈরি করা যাক ঘরোয়া পদ্ধতিতে এই মূল্যবান জিনিসটা। এটা বানানোর জন্য আপনি এখানে প্রথম একটা প্লাস্টিকের জলের বোতল নিয়ে নিন। এবার আমরা এই জলের বোতলে এইট্টি পার্সেন্ট জল ভরে দেবো। তো দেখুন আমি এখানে এইট্টি পার্সেন্ট জল ভরে দিয়েছি। এখন আমাদের এখানে প্রয়োজন হবে হারপিকের। এবার আমরা এই হারপিকটাকে জলে মেশাবো। তো এখানে একদম অল্প পরিমাণ হারপিক আপনি এই জলে মিশিয়ে দেবেন। এখানে আমরা গুনে গুনে পাঁচ ছ ফোঁটা হারপিক জলে মিশিয়ে দিলাম। এখন এই জলের বোতলে ছিপিয়ে আটকে এটাকে আমরা কিছুক্ষণ পর্যন্ত ঝাঁকাবো। এটা ঝাঁকালে দেখা যাবে এর মধ্যে ফেনা তৈরি হয়ে গেছে। এখন আমাদের এখানে প্রয়োজন হবে পাতি লেবুর। তো এর জন্য আমরা একটা গোটা লেবু নিয়ে নিলাম। এখন লেবুটাকে আমরা দুভাগ করব। এখানে আমাদের প্রয়োজন হবে এক ভাগ, আর এক ভাগকে আমরা রেখে দেবো। লেবুটাকে নেওয়ার পর এর উপর হারপিক দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে এটা খুব ভালো কাজ করবে। এখন আমাদের এখানে কাজ হবে এই লেবুর রসটা এই বোতলের মধ্যে দেওয়ার। হারপিক আর লেবুর রস মিলে বন্ধুরা এমন একটা জিনিস তৈরি হতে চলেছে যা আপনার বাড়িতে প্রত্যেক দিনে খুব কাজে লাগে। আর এটা কিনতে আপনি প্রত্যেক মাসে বাজারে প্রচুর টাকা খরচ করেন, আর আজকে আপনি এটা পুরো একদম ন্যাচারাল পদ্ধতিতে বাড়িতে বানাতে পারছেন। তো চলুন এখন আমাদের এখানে দিতে হবে লবণ। আমি এখানে খুব অল্প পরিমাণেই লবণ ইউজ করছি, আপনি ওখানে খুব অল্প পরিমাণ লবণ ইউজ করবেন। এখন লবণ দেওয়ার পর আমাদের এই ছিপিটা আটকে লবণ আর লেবুকে ভালো করে মিক্স করতে হবে হারপিকের সাথে। এটা ভালো করে ঝাঁকাতে হবে। এটা ঝাঁকালে দেখা যাবে এর মধ্যে একটা আলাদা কালার হবে আর ফেনা তৈরি হবে। তো দেখুন আমরা এটাকে ভালো মতো ঝাঁকাচ্ছি, আপনিও চেষ্টা করবেন এটাকে ভালো মতো ঝাঁকানোর। এখন আমাদের এর মধ্যে দিতে হবে সার্ফ। আমি এখানে সানলাইট কোম্পানির সার্ফ ব্যবহার করছি, আপনি এখানে যে কোনো কোম্পানির সার্ফ ব্যবহার করতে পারেন। আমি এখানে সানলাইট সার্ফ ব্যবহার করছি কারণ এর গন্ধটা খুব ভালো। এখানে আপনি একদম অল্প পরিমাণ সার্ফ দেবেন। তো এখন আমাদের এটাকে ভালো করে মিক্স করতে হবে। এখন আমরা বোতলের ছিপিটা আটকে এটাকে ভালো করে মিক্স করব। এটা মিক্স করতে করতে বন্ধুরা আপনি এই ভিডিওটা পৃথিবীর কোন জায়গা থেকে দেখলেন কমেন্টে জানান, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদের নামগুলো হলো এমডি রূপক সৌদি আরব থেকে, সুজিত বর্মন আসাম থেকে, বিপুল বিশ্বাস দিল্লির থেকে, চাঁদপুর থেকে দেখেছে ইতি আক্তার। আপনাদের সবাইকে ধন্যবাদ আগের ভিডিওতে কমেন্ট করার জন্য। তো এটা মিক্স করা কমপ্লিট। এটা বানানো হয়েছে পোকামাকড় তাড়ানোর একটা মেডিসিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটার মাধ্যমে আপনার বাড়িতে যত পোকামাকড় আছে এটা যদি আপনি একটানা ইউজ করেন সব পালিয়ে যাবে। তো এটা ভালো মতো ব্যবহার করার জন্য আমাদের এখানে একটা প্রয়োজন হবে স্প্রে মেশিনের। এটা আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন এটাকে আমরা এই বোতলের মধ্যে ঢুকিয়ে ভালো মতো আটকে নেব। এই মেশিনের মাধ্যমে আপনার বাড়িতে যেখানে পোকামাকড়ের উৎপাত বেশি সেখানে এটা স্প্রে করে দিন, আর দেখুন এর ম্যাজিক। এর মাধ্যমে আপনি পোকামাকড়কে তাড়াতে পারবেন খুব সহজেই। সামনেই আসছে বর্ষাকাল, বর্ষাকাল মানেই পোকামাকড়ের উৎপাত। আর এই পোকামাকড়কে কমাতে আপনি ব্যবহার করুন এই ন্যাচারাল পদ্ধতিতে বানানো এই মেডিসিন। এর মাধ্যমে আপনার কোনো রকম সাইড এফেক্ট হবে না। আর এইসব মেডিসিন যা বাজারে কিনতে পাওয়া যায় সব কেমিক্যাল জাতীয়, যা দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের শরীরে নানা রকমের রোগ ব্যাধি হতে পারে। এখন থেকে বাজারে কেমিক্যাল জাতীয় মেডিসিন ব্যবহার করা বন্ধ করুন, নিজেই বাড়িতে বানিয়ে ফেলুন পোকামাকড় তাড়ানোর মেডিসিন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।